এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উপলক্ষে বাৎসরিক শ্রাবণী মেলা পূজা অনুষ্ঠিত হয়। বারুইপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে নীলকণ্ঠ শিব পার্বতী মন্দির। এই পূজা এবছর তৃতীয় বছরে পদার্পণ করলো। সকাল থেকে খুব ধুমধামের সঙ্গে এই পূজা অনুষ্ঠিত হয়। বিকালে এই পূজা উপলক্ষে প্রায় 800 থেকে 1000 মানুষের মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়। বারুইপুর সহ বিভিন্ন এলাকার মানুষ এই মহাভোগ প্রসাদ গ্রহণ করে। এই প্রসাদ পেয়ে মানুষ খুবই খুশি হয়। এছাড়া সন্ধ্যায় একটি আরতি হয়। সেই আরতি শেষ হওয়ার পর একটি মনোজ্ঞ অনুষ্ঠান হয়। সন্ধ্যার এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকে। এই সম্বন্ধে এই পূজার উদ্যোক্তা অয়ন দাস খবর 48 ঘন্টা চ্যানেলকে কী বলেছেন তা শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
অনুষ্ঠান হচ্ছে এখানে?
প্রথমে আপনাকে নমস্কার জানাই। আমাদের এটা মহাকাল সেবা সমিতির উদ্যোগে আমাদের বারুইপুর স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে শ্রী নীলকণ্ঠ শিব পার্বতী মন্দির। স্টেশনের পাশে একটি মন্দির জরাজীর্ণ অবস্থায় পড়েছিল, সেই জায়গা থেকে আমরা মন্দিরটাকে সংস্কার করে নতুন রূপ দিয়ে এই মন্দিরটাকে আবার নতুনভাবে মানুষের জন্য খুলে দিই। সেটা 2022 সালের 6ই জুন, ওটাই আমাদের প্রতিষ্ঠা দিবস। আমরা বছরে তিনটে প্রোগ্রাম করি, যেটা প্রধানত শিব মন্দিরের প্রধান উৎসব শিবরাত্রি, আমাদের বাৎসরিক উৎসব 6ই জুন এবং শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শ্রাবণী মেলা। আজকে সেই শ্রাবণী মেলা। আজকে এখানে সকাল থেকে বাবার পূজা, অভিষেক, হোমযজ্ঞর মাধ্যমে অনুষ্ঠানের শুরু। এরপরে আমাদের নরনারায়ণ সেবার কর্মযজ্ঞ আছে, সেই নরনারায়ণ সেবার কাজ হবে। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যাকালীন অনুষ্ঠান, আমাদের বিশিষ্ট অতিথিবর্গ, আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান, বারুইপুর থানার আইসি সহ একাধিক গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এখানে উপস্থিত হবেন। তাদের উপস্থিতি দিয়ে আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠানের শুরু এবং তারপরে রাত্রি 8টার পরে আমাদের এখানে মনোজ্ঞ শিব ভজন এবং তার সাথে ভক্তিমূলক গানের অনুষ্ঠান থাকবে রাত্রি 12টা পর্যন্ত। শ্রাবণী মেলা আজকে আমাদের এই অনুষ্ঠান। প্রতি বছর করে থাকি।
কত কত মানুষকে ভোগ বিতরণ করা হয়?
আমরা প্রায় 700 থেকে 1000 মানুষের মতো আমাদের অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
আপনার নাম?
700 থেকে 1000 মানুষের অ্যারেঞ্জমেন্ট আমরা করি।
আপনার নাম?
আমি অয়ন দাস, আমি মহাকাল সেবা সমিতি আমাদের এই সংগঠন, এটা সাধারণত আমাদের জনসেবার কাজেই আমরা এই সংগঠনের কাজ করি।
উদ্যোক্তা।
উদ্যোক্তা আমি।